হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। জানি এই বিষয়টি ইতিমধ্যে অনেকেই আপনারা জেনে গেছেন, তো ভাবলাম আমিও একটু আপনাদের সাথে শেয়ার করি আমার অভিজ্ঞতা। তো এই স্ক্রিনে যার ছবিটি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম এবং নিষ্ঠুরতম একজন মা, যিনি কিনা তার ষোলো মাস বয়সী বাচ্চাকে রেখে বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য তার ষোলো মাস বয়সী বাচ্চাকে রেখে সে চলে গেছে একা বাসায়। তো ষোলো মাস বয়সী বাচ্চাটাকে একা যখন সে রেখে চলে যায়, সে মাত্র তিন প্যাকেট দুধের প্যাকেট বাচ্চাটার সামনে মানে কাছে দিয়ে সে চলে গেছে। এই ষোলো মাস বয়সী বাচ্চাটা কি দুধের প্যাকেট খুলে খাওয়ার মতো বয়স ওর হয়েছে? আর এই বাচ্চাটা কি একা থাকতে পারবে? ওনার যদি এতই ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, বাচ্চাটাকে উনি চাইলে কারো কাছে দিয়ে যেতে পারতো, উনি কোনো আয়া বা নার্স রাখতে পারতো যে কিনা বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারবে। তার ব্রেনে কিভাবে আসলো যে এইরকম একটা ছোট্ট একটা বাচ্চা একা রাইখা বয়ফ্রেন্ডের সাথে যাওয়ার? একটু মায়াও লাগলো না এই বাচ্চাটার কান্না শুনে? আমি জানেন অনেক দিন ঘুমাইতে পারিনি। এখন আমার মনে হয় রাত্রে আমি যখন ঘুমাই আমার মেয়ের দিকে তাকালে আমার মনে হয় যে না, আমার আমার তো ঘুমানো উচিত না, আমার মেয়ে কি ঠিকঠাক মতো ঘুমাইতেছে কিনা, ঠিকঠাক মতো খাইতে পারতেছে কিনা, ওর শ্বাস ঠিক আছে কিনা, ওর ঠান্ডা লাগতেছে কিনা বা ওর গরম লাগতেছে কিনা, কত কিছু খেয়াল করি, নিজে না ঘুমাইয়া মেয়ের দিকে খেয়াল রাখি। আর এই মা কীভাবে পারলো এরকম ছোট্ট একটা শিশুর সাথে এরকম কাজ করতে? আমি মনে করি বাচ্চাটা যেভাবে না খেয়ে মারা গেছে না, এইভাবে এই মেয়েটা এই মহিলাটাকেও মনে করেন এরকম না খাওয়ায় রাইখা এটাকে একবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া উচিত। তাহলে বুঝতে পারতো যে না খাওয়ার যন্ত্রণা এবং ক্ষুধার যন্ত্রণা কী জিনিস। দেখেন আমার মেয়ে মালদ্বীপে জন্ম দিতে গিয়ে আমি যেই কষ্ট সহ্য করছি শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা জানেন নয় মাস একটা মাকে কষ্ট করতে হয়। আমি নয় মাস আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, কাপড় চোপড়, মানে একটা সাংসারিক যা কাজকর্ম আছে সব একা একা করছি। তারপরে মেয়ে জন্মের পর থেকে সাত দিন আমরা হসপিটালে ছিলাম, মেয়ের জন্ডিস হওয়ার কারণে সাত দিন পর্যন্ত হসপিটালে ছিলাম। আমি ওটি থেকে বের হই, আমার যত্ন কে করবে? আমি উল্টো আমার মেয়ের যত্ন করছি। যা যেহেতু মালদ্বীপে থাকি সেহেতু স্বামী ছাড়া সাথে কেউ নাই, দুইজনে মেয়ের যত্ন করতে করতে পুরো অসুস্থ হয়ে গেছি সাত দিন হসপিটালে থাইকা। এখনও পর্যন্ত মেয়ে রাত্রে অনেক ডিস্টার্ব করে, মেয়ে রাত্রে ঘুমায় না, কখনো দিনে ঘুমায় না, সারাদিন কোলে থাকতে চায়। এইরকম করে কিন্তু জীবন পার করতেছি। এই সকালের খাবার খাই দুপুর বারোটায়, দুপুর বারোটার খাবার খাই বিকাল চারটায়, এরকম। তো প্রত্যেকটা মায়ের জীবন কিন্তু সন্তান জন্ম দেওয়ার পর এরকমই হয়। তবে আমরা কিন্তু প্রত্যেকটা মাই সেটা সহ্য করে নেই সন্তানের মুখের দিকে তাকিয়ে। আর এই মা মাত্র ষোলো মাস বয়সী বাচ্চাকে রাইখা উনি কীভাবে পারলো বিচে সময় কাটাতে যাইতে এবং বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাতে? এর ব্রেনে কি আসলো না একবারও যে এই বাচ্চাটাকে যে আমি রাইখা যাইতেছি, এই বাচ্চাটা কি বাঁচবো কি না আমার ছাড়া? আমার এই এই মহিলার কাণ্ড দেখে আমি পুরো হতভম্ব হয়ে গেছি। এই মহিলার কাণ্ড দেখে আমি আমার মেয়ের দিকে তাকাই আর আমার ইচ্ছা মতো কান্না আসে যে আল্লাহ, এই বাচ্চাটার সাথে কীভাবে পারলো, একটু মায়াও হইলো না এই মার। আমার মনে করি যে এটার যা শাস্তি দিতেছে তা এটার জন্য কম হয়ে যাইতেছে, এটাকে আরও কঠিনতম শাস্তি দিয়ে এটাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া উচিত। এটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাকে কী রকম করে শাস্তি দিচ্ছে, এটাকে আরও কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। তো আপনাদের মতামত কি এই মার ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আমার মেয়েকে নিয়ে যে গত বাইশ তারিখে পাসপোর্ট করতে গিয়েছিলাম, ওর পাসপোর্টে একটু সমস্যা হয়েছিল, তো ওর ছবিতে একটু সমস্যা ছিল। তো ভাবলাম গাড়িতে বসে বসে আপনাদের সাথে একটু সেই অফিসে যেতে যেতে একটু কথা বলি এই বিষয়ে, তো তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন এবং নিজের সন্তান এবং পরিবারের যত্ন নেবেন। Bye everyone.